অলরেডি আজকের কি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি আমরা সবাই বুঝতে পেরেছি। দেখো হ্যাঁ এটাই, দেখো বি ইউটি বাট, কিন্তু P U T put, why not? হুম, এটা আমাদেরকে শিখতে হবে। দেখো খুব সহজে আমরা বুঝে নেব, অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করব খুব সহজে আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাওয়ার জন্য। ওকে, দেখো এখানে এটাই এটাই প্রশ্ন, হুম, B U T but, P U T put নয় কেন? দেখো আমরা একটা সাধারণ নিয়ম যদি বলি সেক্ষেত্রে কিন্তু তবু ব্যতিক্রম বা আলাদা থেকে যাচ্ছে। কি একটা শব্দের মধ্যে এই যে ইউটা কখন কখনো আ উচ্চারণ হয়, ঠিক আছে, কখনো আ উচ্চারণ হয়, আবার কখনো কি হয় ইউ উচ্চারণ হয়, আবার কখনো কি উ হর্ষৌকার উচ্চারণ হয়। যেমন এখানে দেখো, এখানে কি আমরা এর উচ্চারণটা আমরা জানি পুট, হুম, তাহলে বাট আর পুট, কিন্তু বাট আর পাট কিন্তু বলা হচ্ছে না, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে দেখো এই sound টা আসবে, কিন্তু এখানে কি যাচ্ছে না আ sound টা হচ্ছে, কিন্তু এর মধ্যে কি কোনো পার্থক্য আছে? পার্থক্য নেই। কেন? কারণ দেখো বিটা কনসোনেন্ট, টিটা কনসোনেন্ট, আবার দেখো পিটা কনসোনেন্ট, টি কনসোনেন্ট, তাহলে মাঝখানে কি আছে? ভাওয়েল আছে। অর্থাৎ এখানে C V C, C V C দুটো রুল কিন্তু একই, তবুও কেন উচ্চারণে পার্থক্য? দেখো আমরা একটা সহজ বিষয় এখানে দেখে নেবো। দেখো আমরা সাধারণ একটু বাচ্চাদের মতন একটু এবিসি একটু শিখে নিই। এবিসি দেখো আমরা জানি ওয়াই জেড, এই বিষয়টা যদি আমরা একটু ভালো করে বুঝে নিতে পারি তাহলে বিইউটি বাট আর পিইউটি পুট দুটোর পার্থক্য কেন হচ্ছে আমরা বুঝতে পারবো। দেখো এই যে ও, ওর উপরে দেখো A B C D F এই করে এম এন পর্যন্ত আছে, আর ওর নিচে কি আছে দেখো পি থেকে জেড পর্যন্ত আছে। ভালো করে ব্যাপারটা বুঝে নাও। হুম, তাহলে দেখবো যখন দেখবে ওর উপরে কোনো অক্ষর যদি থাকে, ওর উপরে কোনো অক্ষর, অর্থাৎ দেখো এখানে ওর উপরে কোনো শব্দ দিয়ে শুরু হয়, দেখো এই যে বি, বি তারপরে ইউ টি, দেখো বি কোথায় আছে? উপরে আছে, দেখো উপরে, উপরে বিটা প্রথমে আছে, কার উপরে? ওর উপরে, ঠিক আছে। তারপর দেখো টি আছে নিচে, যদি উপরে কোনো অক্ষর দিয়ে, ওর উপরে যদি কোনো অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে এই যে ইউটার উচ্চারণ আ হবে, আ sound. তাহলে এখানে দেখো এটা ওই জন্য কি হচ্ছে, বাড হচ্ছে, ঠিক আছে, বাড হচ্ছে। আর এখানে দেখো এই যে আর এস, এটা ওর নিচে থাকলেও আমরা আর এসটাকে ওর উপরে ধরবো, ওর উপরে ধরবো, ঠিক আছে, আর এসটা। এবার দেখো এই যে P U T, P U T, P U T, দেখো পিটা কোথায় আছে, নিচে আছে, আর টিটাও নিচে আছে। তাহলে এখানে দেখো পি ইউ উ উচ্চারণ হচ্ছে। হুম, এই জন্য দেখো বাট আর পুট, হুম, এই দুটোর পার্থক্য। আচ্ছা আরেকটা দেখো, আরেকটা জিনিস দেখো, এই যে সি ইউটি কি উচ্চারণ হচ্ছে, কাট, কিন্তু এফ ইউ এল এর উচ্চারণ কি হচ্ছে, ফুল। দেখো এই নিয়মের কি বিপরীত? হ্যাঁ, এখানে দেখো এফটা কোথায় আছে, উপরে আছে, তাহলে এটা কি ব্যতিক্রম হিসেবে ধরবো না, এরও একটা রুল আছে। হুম, এরও একটা রুল আছে। দেখো যদি ইউ সাউন্ডের পরে, আর এমনি আমরা জানি কি এল, দুটো এল থাকলে আমরা কি দুটো এল বা শব্দের শেষে যখন দুটো করে লেটার থাকে তখন আমরা কি করি, সেই দুটো লেটারটা সিঙ্গেল sound আমরা করি। ঠিক তেমনি ভাবে দেখো এর উচ্চারণ আমরা দেখো এখানে সিঙ্গেল লেটার করেছি। এবার দেখো নিয়মটা কি, দেখো ইউর পরে যদি ডবল এল থাকে, ইউর পরে অর্থাৎ ভাওয়েলের পরে, এখানে ইউটা ভাওয়েল, your পরে যদি ডবল এল থাকে তাহলে হ্রস্বউকার উচ্চারণ হবে। অর্থাৎ এই জন্য দেখো এখানে ফুল হয়েছে, এখানে কিন্তু আর ফাল হলো না। ওকে, দেখো আমরা আরো কিছু উদাহরণ একটু দেখে নেবো। দেখো একইভাবে দেখো, আচ্ছা এখানে আরেকটা দেখে নিই আমরা একটু, এই যে S U N, S U N, তাহলে এটা তো আমরা সুন করতে পারতাম, সুন করতে পারতাম, কিন্তু এখানে আমরা এটা সান করব। কেন করব একটু দেখে নেবো। দেখো দেখো একটু আগে আমরা কি দেখেছি, আরটা নিচে থাকলেও আর আর এস কে আমরা সবসময় কি করব, আর এস নিচে থাকলেও আমরা কি করব, উপরে ধরবো, অর্থাৎ এর সাউন্ডটা আ উচ্চারণ হবে। অর্থাৎ দেখো এই জন্য আমরা এখানে শুন করব না, এখানে আমরা বলবো সান। ঠিক একইভাবে আমরা are U N, তাহলে এখানে আমরা কি বলবো, রান। এখানে কি বলবো, রান বলবো। হুম, তারপর দেখো এখানে সি থেকে কাট আছে। দেখো আমরা এল এর ক্ষেত্রে, এই যে এল এর ক্ষেত্রে দেখো, এই যে যেমন T U double L, B U double L, দেখো এল এর ক্ষেত্রে আমরা যে নিয়মটা বলেছিলাম এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। দেখো বি, বি উপরে আছে, হ্যাঁ, তারপর দেখো টি নিচে আছে, এখানে টুল আমরা এখানে টুল করব, আর এখানে বি উপরে আছে তবু আ উচ্চারণ না করে হ্রস্বউকার উচ্চারণ করছি। হুম, একটু আগে দেখলাম দেখো এল যদি ডবল থাকে, হুম, শেষে শব্দের শেষে যদি ডবল থাকে বা তার আগে যদি ইউ থাকে তাহলে আমরা এখানে কি বলতে পারবো, বুল। ওকে, দেখো এভাবে কিন্তু আমাদের ইংরাজি রিডিং খুব সহজভাবে একটু দেখতে হবে। হুম, দেখো এই ছোট ছোট টিপস হুম অ্যান্ড রুল আমাদেরকে শিখতে হবে। ওকে, তবে কিন্তু আমরা ইংলিশ রিডিং খুব সহজভাবে আমরা করতে পারবো। হুম, আর এই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.